আমরা হিংসা না করে একে অপরের পাশে থাকি, একে অপরের ভিডিও, ইনশাআল্লাহ হয়তো আমরা একদিন 10 মিলিয়ন ভিউজ এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবো। 1000 সাবস্ক্রাইবার তো কোনো ব্যাপার না। তাই অবশ্যই আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব, একে অপরকে লাইক করার চেষ্টা করব। আসলে অনেকে আমরা হিংসা করতেছি যে ওনাকে লাইক দিলে উনি মনে হয় অনেক দূরে এগিয়ে যাবে, তাই ওনাকে হিংসা করতেছি লাইক না দিয়ে। আসলে লাইক করুন ভাই। আমরা <clears throat> প্রতিটা মানুষ যদি হিংসা করি কখনো সফল হতে পারবো না। তাই আমরা সকল ইউটিউবার ছোট বড় সবাইকে সাপোর্ট করতে হবে, সবার ভিডিও দেখতে হবে। কারো ভিডিও <clears throat> টেনে টেনে দেখে কখনো আপনি সফল হতে পারবেন না, উনি সফল হতে পারবে না। তাই আসুন আমরা একে অপরের ভিডিও দেখি, একে অপরকে বিনা স্বার্থে লাইক করি, এমনকি একে অপরের ভিডিওটা দেখে ভালো ভালো কমেন্ট উপহার দিই। তাহলে আমরা পরিচিত হব, প্লাস আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর যদি আপনি মনে করেন যে কাউকে ভালোবাসা দিবেন না, কারো ভিডিও দেখবেন না, তাহলে কখনো এগিয়ে যেতে পারবেন না। তাই আসুন নিজেকে হিংসামুক্ত রাখি, ভালোবাসা দিই, অবশ্যই অন্যজন থেকে ভালোবাসা অর্জন করার চেষ্টা করতে হবে। এমনকি ইউটিউব যদি আপনার ভিডিও ভাইরাল করে তাহলে অন্যজনের সামনে যাবে। অনেকে মনে করে দেয় আপনি আমার ভিডিও দেখতেছেন না, আমি আপনার ভিডিও দেখবো কেন, আমি আপনাকে আনসাবস্ক্রাইব করে দেবো, আগে তো সাবস্ক্রাইব করে রাখছি। তো আসলে এই জিনিসটা আপনি ভুল করতেছেন। কারণ কি জানেন, দেখেন আপনি আমারও কয়েকটা ভিডিও আছে, দেখবেন 210টা 20টা ভিউজ আছে বা 11টা ভিউজ আছে। কেন আছে? ইউটিউব আমার ভিডিওটা অন্যজনের সামনে নিচ্ছে না, তাই অন্যজন আমার ভিডিওটা দেখতে পারতেছে না। 1000 লোককে যদি আমার ভিডিও একটা দেখে, ওইখান থেকে যদি একটা লাইক হলে তো পাবো, কিন্তু আমার ভিডিওটা যদি কারোর সামনে যদি না যায় 1 ঘন্টা 2 ঘন্টা, তো কীভাবে মানুষ আমার ভিডিওটা দেখবে, কীভাবে আমাকে সাপোর্ট করবে? হয়তো দেখা গেছে আপনি আমাকে সাবস্ক্রাইব করে রাখছেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করে রাখছি এতটুকু পর্যন্ত, যদি আপনার ভিডিওটা আমার সামনে না আসে আমি কীভাবে দেখবো? যদি আমার ভিডিওটা যদি আপনার সামনে যায় অবশ্যই দেখবেন, দেখার পর ভালো একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পরে দিই দেখা গেছে আপনার কমেন্টটা দেখে আমি আপনাকে ভালোবাসা দিয়ে আসবো। এটাই হলো সাবস্ক্রাইবারের ভালোবাসা, পরিচিত ভাই বোনদের ভালোবাসা। আর যদি মনে করেন যে আমি আপনার ভিডিও সার্চ করে করে দেখবো, আপনি আমার ভিডিও সার্চ করে করে দেখবেন, তাহলে কখনো দোনোজনে এগিয়ে যেতে পারবো না। তো তাই আসুন নিজেকে হিংসামুক্ত রাখি, সবাইকে সাপোর্ট করি, সবার ভিডিও দেখি, যার ভিডিও সামনে আসে দেখবেন, ভালো লাগলে ভালো ভালো কমেন্ট করবেন। ইনশাআল্লাহ ওই কমেন্টের দ্বারা আপনাকে আপনার 10 জন যদি ওই আপনার কমেন্টটা দেখে একজন হলে আপনাকে ভালোবাসা দেবে, 10 জন যদি আপনাকে আপনার কমেন্টটা দেখে একজন হলে আপনাকে একটা লাইক দিবে। তাই আসুন হিংসা না করে মানুষের ভিডিও দেখি, মানুষকে ভালোবাসা দিই, মানুষকে বিনা স্বার্থে ভালোবাসা দিই। ইনশাআল্লাহ ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করবে, তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। এমনকি অপেক্ষা করতে হবে, এমনকি আপনি ভিডিও ছাড়ার আগে অবশ্যই চেক করে নেবেন। এই কথা আসলে আমি বারবার বলতেছি, অনেকে হয়তো বিরক্ত ভোগ করতে পারেন যে আপনি ভাই এক কথা বারবার কেন বলেন। ভাই অনেকে ভিডিও ছাড়ে কিন্তু ওনাদের ভিডিওতে কমেন্ট করা যায় না। তা আসলে যদি আপনি একটা ভিডিও ছাড়েন, আপনার ভিডিওতে যদি কমেন্ট করতে কেউ যদি না পারে, আপনি কিভাবে আগাবেন? আপনার ভিডিও যদি ইউটিউব যদি অন্যজনের সামনে নেয়, যারা যারা ইউটিউবার না, দেখা গেছে তারা আপনার দর্শক, তারা যদি আপনার ভিডিও দেখে তাহলে তারা শুধু দেখবে, আপনাকে হয়তো লাইক দেবে, কিন্তু যারা ছোট ছোট ইউটিউবার আছে আপনার ভিডিও দেখবে না। কারণ কি, আপনাকে কমেন্ট করা যায় না। আপনাকে কমেন্ট করলে তো আপনি কমেন্টের রিপ্লাই দিতে পারবেন না, এমনকি প্লাস আপনি ওনাকে ভালোবাসা দিতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে কমেন্ট করে না, এমনকি আপনার ভিডিও দেখে না, হালকা দেখে চলে যায়। তাই অবশ্যই পুরোটা ভিডিও যদি দেখবে, ভালো করে কমেন্ট করা যায় যেন ওইভাবে ভিডিওটা ছাড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকতে হবে আপনার। আর ধৈর্য যদি না থাকে, ইচ্ছা যদি না থাকে, কখনো সফল হইতে পারবেন না। তাই আসুন নিজেকে ছোট বড় সবাইকে সাপোর্ট করবেন। যে একজন সাবস্ক্রাইবার মালিক সেও ইউটিউবার, আর যে হাজার সাবস্ক্রাইবার আছে সেও ইউটিউবার মালিক। হাই, কেমন আছেন? তাই আসুন আমরা নিজেকে হিংসামুক্ত রাখি, অন্যের ভিডিও দেখি, অন্যকে বিনা স্বার্থে লাইক দিই এবং অন্যের ভিডিও দেখার চেষ্টা করবো, পুরোটা ভিডিও দেখবো। কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যে বানাক, আমি বানাই বা আবার অন্য এক ভাই ব্রাদার বানায়, অবশ্যই একটা ভিডিও বানাতে দেখা গেছে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে যায়, ঠিক আছে? তাই আমরা অবশ্যই পুরোটা ভিডিও দেখবো, দেখার পরে ভালো ভালো কমেন্ট করব। ওই কমেন্টের দ্বারা আমাদের পরিচিত হবে, এমনকি আমাদের ভিডিও হয়তো দুই একজন এসে দেখে যাবে। তাই আসুন আমরা হিংসা না করে একে অপরের পাশে থাকার চেষ্টা করি, একে অপরের ভিডিও দেখি, ইনশাআল্লাহ হয়তো আমরাও এগিয়ে যেতে পারবো। যাদের 10 মিলিয়ন 20 মিলিয়ন ভিউজ আছে, আমাদেরও একসময় হবে। তার জন্য অবশ্যই ধৈর্য থাকতে হবে, এমনকি পাশাপাশি মানুষকে ভালোবাসা দিতে হবে। আপনি যদি কাউকে বিনা স্বার্থে ভালোবাসা দেন, ইনশাআল্লাহ হয়তো আপনাকে কেউ না কেউ বিনা স্বার্থে ভালোবাসা দিয়ে যাবে। কারণ দেখবেন আমার কয়েকটা ভিডিও আছে, দেখবেন ভিউজ নাই, কেন নাই জানেন? ইউটিউব আমার ভিডিওটা অন্যজনের সামনে সাজেস্ট করতেছে না, অন্যজনের সামনে নিচ্ছে না, ভিডিওটা অ্যালগোরিদমে উঠতেছে না, তাই আমার ভিডিওটা অন্যজনের সামনে যাচ্ছে না। তাই আমি যদি রাগ করে বলে আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনি আমার ভিডিও দেখেন না, আমি আপনাকে আনফলো করে দেবো, এটা আমার হবে ভুল ধারণা। কারণ আমি সাবস্ক্রাইবারের জন্য ব্যস্ত হয়ে যাই, এমনকি আমার ভিডিও মানুষ দেখার লাগে আমি ব্যস্ত হয়ে যাই। আমার ভিডিও যখন ইউটিউব অন্যজনের সামনে নেবে, ইনশাল্লাহ মানুষ দেখবে। তার জন্য অবশ্যই নিজেকে ধৈর্য ধরতে হবে, নিজেকে চেষ্টা চালিয়ে যেতে হবে, কীভাবে আমরা ভিউজ আনবো ওই চেষ্টা করতে হবে, কীভাবে ভিডিও ছাড়লে ভিউজ হবে, ওই ট্রেন্ডিং ভিডিও বানাইতে হবে, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আর যদি মনে করেন যে আপনি ভিডিও বানাতে থাকবেন, আপনার ভিডিও কেউ দেখবে না, আপনি কারো ভিডিও দেখবেন না, কেউ কাউকে সাবস্ক্রাইব করেছেন, তাকে বলছেন ভাই, ভাই আপনাকে সাবস্ক্রাইব করে দিছি, আপনি আবার আমাকে করেন, আপনাকে করলে বাস আপনি আবার তাকে আবার আনফলো করে দিয়ে আসলেন। এটা হলো আপনার বোকামি কাজ, বোকামি ছাড়া কিছু না। কারণ এখানে কাজ করতে হবে, বিনা স্বার্থে ভালোবাসা দিতে হবে। ইউটিউব আপনার ভিডিও ওনার সামনে নেবে, ওনার ভিডিও আপনার সামনে নেবে, অবশ্যই আপনি দেখবেন, কারণ পরিচিত কাজ হলো এটাই। তো অনেক ভাই ব্রাদার আছে ইন্ডিয়ান, ভারতী বা বিভিন্ন রাষ্ট্রের আছে, তাদেরকে ভালোবাসা দিই, তারা হয়তো কেউ দেয় কেউ দেয় না, কেউ দেখা গেছে পরিচিত অন্য লোক যারা আমার ভিডিও দেখে না কোনো সময়, তারা আইসা সাবস্ক্রাইব করে যায়, আমি তাদেরকে করে যাই। কেউ দেখা গেছে আমাকে আবার আনসাবস্ক্রাইব করে চলে যায়। আমি কাউকে আনসাবস্ক্রাইব করি না, কারণ কি সাবস্ক্রাইবারের জন্য যদি ব্যস্ত হয়ে যায় তাহলে কখনো আগাইতে পারবো না। তাই সাবস্ক্রাইব এর টেনশন না করে আপনার ভিডিওতে কীভাবে 10 মিলিয়ন ভিউজ বানাবেন, কীভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন, কীভাবে আপনি 1000 সাবস্ক্রাইবার অর্জন করবেন ওই চিন্তা করবেন। তবে 1000 সাবস্ক্রাইবার এটা কোনো কথাই না, কারণ 1000 সাবস্ক্রাইবার বর্তমানে এটা মামুলি বিষয়। কারণ 1000 সাবস্ক্রাইব দেখা যায় এক মাসে হয়ে যায়, দেখা গেছে 20টা ভিডিও দিলেও হয়ে যায়, দেখা যায় 100টা ভিডিও দিলেও হয়ে যায় গিয়ে। তাই কখনো 1000 সাবস্ক্রাইবার চিন্তা করে লাভ নেই। আপনার দরকার হলো গা 10 মিলিয়ন ভিউজ এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। 1000 সাবস্ক্রাইবার তো কোনো কথাই না, এটা 2 মাসে 2.5 মাসের ভিতরে হয়ে যাবে। তাই অবশ্যই আমরা চেষ্টা করে যাব, কাউকে আনফলো করবো না, কারণ আনফলো করলে আপনার ভিডিওটা ওনার সামনে যাবে না। এই জিনিসটা মাথায় রাখবেন, কারণ আপনি যখন একটা ভিডিও ছাড়বেন ওনার সামনে নোটিফিকেশন যাবে, উনি যখন একটা ভিডিও ছাড়বে আপনার সামনে নোটিফিকেশন যাবে। তো অবশ্যই নোটিফিকেশন যদি পান, যদি সময় থাকে তার ভিডিওটা দেখে আসবেন, সে আপনাকে সাপোর্ট করবে, আপনি তাকে সাপোর্ট করবেন, এভাবে আপনি এগিয়ে যেতে পারবেন। আর যদি বলেন আমি কাউকে সাপোর্ট করবো না, আমি এমনি এগিয়ে যাব, এটা হলো আপনার বোকামি কাজ। তাই আসুন আমরা একে অপরকে লাইক করি, একে অপরের ভিডিও দেখি, রাগ নয়, হিংসা নয়, ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যাব। আপনি সারাদিন অনেক কষ্ট করেন, অনেক পরিশ্রম করেন, অনেক ভিডিও দেখেন, অন্য অনেক ভিডিও বানাচ্ছেন, আপনার ভিডিও কেউ দেখতেছে না। না দেখার একটাই কারণ, আপনি আপনার ভিডিওটা ইউটিউব অ্যালগোরিতে উঠতেছে না, তাই আপনার ভিডিওটা অ্যালগোরিতে যাচ্ছে না, আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না। তাই অবশ্যই আপনি লাইভ করতে হবে, পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে, পাশাপাশি ভালো ভালো কমেন্ট করতে হবে, কেউ না কেউ আপনাকে ভালোবাসা দিবে। তাই অবশ্যই ধৈর্য থাকতে হবে এবং কি ভালোবাসা দিতে হবে মানুষকে। তো আসুন আমরা একে অপরের পাশে থাকি, একে অপরের ভিডিও দেখব, ইনশাল্লাহ হয়তো আমরা এগিয়ে যেতে পারব। আর দেশি বিদেশি কাউকে কখন হিংসা করবেন না, কাউকে বাজে কমেন্ট করবেন না, কারণ বাজে কমেন্টের দ্বারা আপনি নিচের দিকে নামবেন, কখনো উপর দিকে উঠতে পারবেন না। তাই ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শুভ দুপুর ভাই, কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন প্রিয় ভাই?
প্রিয় ভাই, যেভাবে ভিডিও দিচ্ছেন সমস্যা নাই, এভাবে এগিয়ে যান, কোনো সমস্যা নাই। এভাবে আপনি যদি কাজ করেন ইনশাআল্লাহ হয়তো এগিয়ে যেতে পারবেন। তার জন্য অবশ্যই ধৈর্য থাকতে হবে। আর কখনো কারো ভিডিও পুরোটা না দেখে কমেন্ট করবেন না, ঠিক আছে? একটা লাইক দিবেন, যার ভিডিও হোক, 1 মিলিয়ন ভিউজ হোক আর 2 মিলিয়ন ভিউজ হোক, বা দেখা গেছে জি ভাই, জি ভাই, এখন আসলাম। এখন আসলেন কাজ থেকে নাকি ভাই? কি কাজ করেন? দোকান করি ভাই। আচ্ছা, যাই হোক, আমিও দোকানদারি করে। হ্যাঁ, আমার একটা বলকানির দোকান। হয়তো মাঝে মাঝে হয়তো ভিডিও দেখবেন, হয়তো চাকা দোকানের ভিডিও। আর একখান আগে একটা দিয়েছিলাম, কারণ আমি চাকা লইয়া আছি, পাশাপাশি আপনাদেরকে সময় দিচ্ছি। আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন এতটুকু পর্যন্ত। ইনশাআল্লাহ ভালোবাসা দিয়েছেন, অনেক খুশি হয়েছি। দুইটা কমেন্ট করেন আর চারটা কমেন্ট করেন, অনেক খুশি হয়েছি। কারণ কেউ যদি একা একা যদি বসে থাকে লাইভে, নিজের কাছে খারাপ লাগে। কেউ যদি কমেন্ট করে, একটু হলেও তার কাছে আনন্দ পায়, কারণ একা একা তো লাইভ করা যায় না। তবুও দেখা গেছে আপনি যদি লাইভ করেন, আপনার কাজে আসবে, কারণ ওই লাইভটার থেকে আপনার ওয়াচ টাইম কাউন্ট হবে, এমনকি ওইখান থেকে আপনি দেখা গেছে 4000 ঘন্টার থেকে কিছু হলেও দেখা গেছে আপনার যদি 6 মাস লাইভ করেন, ওইখান থেকে আপনার 2 ঘন্টা হলেও ওয়াচ টাইম পূরণ হবে বা 3 ঘন্টা হলেও ওয়াচ টাইম পূরণ হবে। তার জন্য অবশ্যই এভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে, ওয়াচ টাইম পূরণ করতে হবে, ওয়াচ টাইম পূরণ করতে হবে, প্লাস 10 মিলিয়ন ভিউজ পূরণ করতে হবে, তাহলে আপনি মনিটাইজ করাতে পারবেন। তার জন্য অবশ্যই চেষ্টা করে যেতে হবে। আর যদি চেষ্টা যদি না করেন, তাহলে কখনো এগিয়ে যেতে পারবেন না। কারণ বহুত ইউটিউবার আছে দেখবেন, তাদের দুইটা পাঁচটা 10টা চ্যানেল বাতিল হয়ে গেছে, তারপরে একটা চ্যানেল হয়তো খারাই গেছে, ওই চ্যানেলের কারণে দেখা গেছে উনি সফলতা পেয়েছে, এমনকি ওইখান থেকে আর্নিং করতেছে। তাই অবশ্যই ধৈর্য থাকতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে, ইনশাআল্লাহ হয়তো কোনো একদিন চাক্কা থেকে তাড়াতাড়ি চলে। হ্যাঁ, ঠিক আছে ভাই, অবশ্যই চালিয়ে যেতে হবে এবং পাশাপাশি মানুষকে ভালোবাসা দিতে হবে। হয়তো আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, আপনি হয়তো পরিচিত হননি বা ইউটিউব আপনার ভিডিও অন্যজনের সামনে নিচ্ছে না, অ্যালগোরিদমে উঠতেছে না, তাই ভাইরাল হইতেছে না। তাই অবশ্যই মানুষের ভিডিও দেখবেন। একা আপনি যদি 100 ভিডিও দেখেন, 100 ভিডিও থেকে যদি আপনাকে পাঁচজন হলেও আপনাকে ভালোবাসা দিবে। আর অবশ্যই মানুষের ভিডিও দেখার আগে দেখবেন, দেখে একটা লাইক দিবেন, কখনো কখনো হিংসা করবেন না, কারণ হিংসাকারী কখনো সফল হইতে পারে না।
বহুত ইউটিউবার আছে দেখবেন, নিজের 5টা 10টা চ্যানেল বাতিল হয়ে গেছে, একটা চ্যানেল হারাই গেছে, একটা চ্যানেল র্যাঙ্ক করছে, কারণ উনি অনেক ধাক্কা খাইছে, অনেক কিছু বুঝছে, অনেক কিছু শিখছে। তাই অবশ্যই আপনিও চেষ্টা করতে হবে, এই চ্যানেলটা বাতিল হলে আরেকটা চ্যানেল, আরেকটা চ্যানেল বাতিল হলে আরেকটা চ্যানেল, কারণ আপনি যদি চেষ্টা না করেন কখনো সফল হতে পারবেন না। আর যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করেন, ভালো ভালো কমেন্ট করতে হবে, ভালো ভালো টপিক নিয়ে ভিডিও বানাতে হবে, এমনকি ভালো ভালো যদি আপনি সুন্দর সুন্দর যদি যা দৃশ্যগুলো দেখাতে পারেন, তারপর আপনি ভাইরাল হবে। তা অবশ্যই আপনি অন্যজনকে সাপোর্ট করতে হবে। আর যদি অন্যজনকে সাপোর্ট করা বন্ধ করে দেন, আপনার ভিডিও কখনো ভাইরাল হতে পারবে না। নিউজ কথা বলছেন, বুঝতে পারছি না, অবাক একটু নিউজ কথা বলছেন, বুঝছি না, অবাক একটু ভাই বলেন, কিসের নিউজ বুঝলাম না। যাই হোক, অবশ্যই আমরা কোনো কাজ ছোট, ঠিক আছে, একদম ঠিক কথা বলছেন। কোনো কাজকে ছোট মনে করে দেখাটা ঠিক না, কারণ যে মুচির কাম করে সেও একজন মানুষ, আর যে দেখা গেছে মনে করেন যে টয়লেট পরিষ্কার করে সে একজন মানুষ। এখানে কাউকে ছোট মনে করে দেখা ঠিক না, কারণ সবাইকে সবার কাজে লাগে। কারণ এমন এক সময় দেখবেন <clears throat> আপনি আপনার পকেটে 1000 টাকা আছে, কিন্তু মনে করেন যে একটা দোকান পাবেন না একটা জিনিস কেনার জন্য। তাই অবশ্যই কোনো কাজকে ছোটো মনে করে দেখাটা ঠিক না, এমনকি মানুষকে ভালোবাসা দিবেন, অবশ্যই হয়তো একজন একজন আপনাকে ভালোবাসা দিবে। আমার বহুত পরিচিত লোক আছে, ভাই আছে, ব্রাদার আছে, দেখা গেছে ওনাদেরকে আমি কমেন্ট করি, ওনারা আমাকে রিপ্লাই দেয় না, ওনারা আমার ভিডিও দেখে না। তাই আপনি হিংসা করবেন, হিংসা করবেন না। কারণ কি, হয়তো উনি কাজে ব্যস্ত আছে, বা নাহলে দেখা যায় উনি নিজেকে অনেক বড় মনে করে। তাই কখনো হিংসা করবেন না, দেখে যাবেন, দেখে যাবেন ভিডিও। হয়তো একদিন না একদিন হয়তো ওনার হয়তো একটু হলেও ভালো লাগবে যে উনি আমাকে এত সাপোর্ট করে, আমি তাকে একবার হলেও সাপোর্ট করে দিয়ে আসি। বা ওনারা আপনার একটা ভিডিও যদি ওনার সামনে যায়, একবার একটা হলেও লাইক দিবে, একটা হলেও লাইক দিবে। কারণ একটা লাইক যদি আপনার পান, একটা লাইকের কারণে আপনি একটু হলেও এগিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই মানুষকে সাপোর্ট করতে থাকবেন, মানুষকে ভালোবাসা দিতে থাকবেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। আর যদি মানুষকে যদি ভালোবাসা দিয়ে বন্ধ করে দেন, মানুষের ভিডিও দেখা বন্ধ করে দেন, তাহলে আপনাকেও মানুষ ভালোবাসা দেওয়া বন্ধ করে দিবে। তাই অবশ্যই মানুষকে ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ হয়তো আপনিও এগিয়ে যেতে পারবেন।
আমিও ভাই ইউটিউব সাবস্ক্রাইবার কতজন পেলে বাটন পাওয়া যায়? আর ভাই, আপনার কতজন সাবস্ক্রাইবার না, ও প্লে বাটন, প্লে বাটন হলো আপনার যদি 100K হয়, 100K যদি আপনার ফলোয়ার হয়, তাহলে আপনি সিলভার প্লে বাটন পাবেন। তো অবশ্যই 100K দেখা গেছে আবার কারো এরপর হলো 1 মিলিয়ন, এরপর হলো 5 মিলিয়ন, এভাবে মনে করেন আপনি এগিয়ে যেতে হবে সাবস্ক্রাইবার নিয়ে। আসলে সাবস্ক্রাইবার আসলে পেতে হলে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক অনেক খাটনি করা লাগে। আর সাবস্ক্রাইবার তো আসলে এমনি এমনি পাওয়া যায় না, সাবস্ক্রাইবারকে অনেক অনেক ভালোবাসা দিয়ে রাখা লাগে। যেরকম মনে করেন আপনি আমার ভিডিও 10টা দেখছেন, আমি যদি আপনার ভিডিও একটা যদি না দেখি, আপনি হয়তো আমাকে রাগ করে আনসাবস্ক্রাইব করে দিবেন। তাই যেহেতু আমরা ছোট, আমরা সবাইকে ভালোবাসা দিতে হবে। যে আমাকে একটা ভালোবাসা দিচ্ছে তাকে আমি দুইটা ভালোবাসা দেবো, এভাবে তার সাথে মিলে থাকবো। আর হয়তো দেখা যায় আপনার দেখা গেছে 10 মিলিয়ন 20 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন দেখবেন আপনি আর কাউকে সাপোর্ট করা লাগবে না, আপনাকে মানুষ সাপোর্ট করা শুরু করে দিবে। আপনি মানুষের ভিডিও দেখা লাগবে না, আপনার ভিডিও মানুষ সার্চ করে করে দেখবে। তাই অবশ্যই ওই অপেক্ষা থাকতে হবে। ওই অপেক্ষা থাকলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক খাটনি করতে হবে, অনেক খাটনি করতে হবে, অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট পরে আপনি ওই সুখটা পাবেন। তাই অবশ্যই ধৈর্য ধরেন, মানুষের ভিডিও দেখেন, ভিডিও বানান, ভালো ভালো টপিক নিয়ে ভিডিও বানান, মানুষকে ভালোবাসা দেন, তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন। তা আশা করি আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, কাউকে হিংসা করব না, কাউকে লাইক দিয়ে লাইক উঠিয়ে নিব না। অনেকে দেখছে হিংসা করতেছে, দেখেছে আমাকে লাইক দিয়েছে, দেখেছে আবার কতক্ষণ পরে দেখেছে লাইকটা উঠিয়ে নিয়েছে। আসলে এই জিনিসটা করবেন না। আমরা যেহেতু ছোট, আমাদেরকে হিংসা করবেন না। আমরা জানি আপনাদের পাশাপাশি থাকতে পারি, আপনাদের মতো হতে পারি, তার জন্য অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিবেন। অবশ্যই আপনারাও ভালোবাসা পাবেন, হয়তো আমার থেকে না পাইলে আরেকজন থেকে পাবেন। তাই অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন। তাই অবশ্যই মানুষকে সাপোর্ট করবেন।
হাই দিদি ভাই, ভালো আছি দিদি, তুমি কেমন আছো? তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে দিদি ভাই, অবশ্যই ভালো লাগে একটা লাইক দিও। আর যদি মন চায় দাদা ভাইয়ের দুই একটা ভিডিও দেখে যাইও, অবশ্যই ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবা। আর অবশ্যই <clears throat> আমরা যেহেতু নতুন, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবো, হয়তো তোমাদের মতন যদি ভালোবাসা পাই তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। অবশ্যই তুমি ভালোবাসা দিবা, আমি তোমাকে ভালোবাসা দিব, এইভাবে। এই ওমর, এদিকে আয়। এ ওমর! ওই আমার ছেলেটা পুকুর পাড় দিয়ে চলে যেতেছে তো, তাই। আসলে এখানে কাজ করাটা অনেক কষ্ট, অনেক পরিশ্রম। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি দাদা। আমি সবসময় আপনার ভিডিও দেখে লাইক করি, পাশে থাকি। হ্যাঁ, ঠিক আছে, অনেক খুশি হলাম দিদিভাই। অবশ্যই এইভাবে আমরা ভালোবাসা দিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা হিন্দু মুসলিম সকল জাতিকে নিয়ে আমরা এগিয়ে যেতে হবে, কাউকে হিংসা করা যাবে না। আমি মনে করি ছোট বড় সবাইকে ভালোবাসা দিবে। হ্যাঁ, কেমন আছেন প্রিয় বোন? শুভ দুপুর। আপনার কি শরীর খারাপ? আপনি তো ভিডিও ছাড়তেছেন মনে হয় আজকে মনে হয় 4-5 দিনের ভিডিও একটা ছাড়ছেন, ভিডিও ছাড়তেছেন না কেন? শরীর খারাপ নাকি? সবাইকে মন থেকে, হ্যাঁ, ওরে বাবারে ভাই, একটু ব্যস্ত ছিলাম, ভিডিও আপলোড কম করছি। আসলে ভিডিও তো আপনি আপলোড করছেন একটা ভিডিও, আজকে মনে হয় 3-4 দিন মনে হয় ভিডিও করছেন একটা আপলোড। তো অবশ্যই ভিডিও আপলোড করবেন, মানুষকে ভালোবাসা দিবেন, মানুষের ভিডিও দেখবেন, তাহলে তো আপনি এগিয়ে যেতে পারবেন আপু। সবাইকে মন থেকে, ওই আমার এই ভাইটা কিন্তু অনেক সাপোর্ট করে, অবশ্যই ভাইয়ের ভিডিওটা দেখে আসবেন। ভাইয়ের মনটা অনেক ভালো। তো অবশ্যই আমরা আসলে যারা ছোট আছি সবাই একে অপরকে সাহায্য করব, একে অপরের ভিডিও দেখব। আর অবশ্যই আপনি ভিডিও ছাড়ার আগে অবশ্যই দেখে নেবেন আপনার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে কিনা, ঠিক আছে? যেহেতু আমরা নতুন, আমরা দেখা যায় যে যাদের দেখা গেছে 10 জন 20 জন সাবস্ক্রাইবার আছে বা 100 জন সাবস্ক্রাইবার আছে, একজন অপরের ভিডিও দেখবেন, দেখার পর একটা কমেন্ট করবেন। যদি কমেন্ট করতে না পারে তাহলে আপনি যদি কমেন্ট বক্সটা বন্ধ রাখেন আপনি কীভাবে আগাবেন? তাই অবশ্যই আমরা যেহেতু ছোটো আছি আমরা অবশ্যই চেক করে নেব আমাদের ভিডিওতে কেউ কমেন্ট করতে পারে কিনা, ঠিক আছে ভাই আপু? অবশ্যই চেক করে নেবেন। আর অবশ্যই মানুষকে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট একজন যে কোনো একজন থেকে একজন নয় আপনি পাবে, সাপোর্ট দিবে আপনাকে। তাই অবশ্যই মানুষকে লাইক দিবেন, লাইক দিবেন, ভালোবাসা দিবেন, তাদের ভিডিও শেয়ার করবেন, বলবেন, অবশ্যই আপনাকেও সাপোর্ট করে আসবে। ভাই আমি তো সবসময় সাপোর্ট করে পাশে থাকতে চাই, ইনশাআল্লাহ দোয়া করবেন। আপনিও আছেন, হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপু, আমরা অবশ্যই থাকবো। আর মেন কথা হলো অবশ্যই অনেক সময় দেখা গেছে কারো ভিডিও সামনে আসে না, আসলে দেখা গেছে আপনার ভিডিওটা আমি সার্চ করে দেখবো বা টোকায় দেখবো, ওটা ওই জিনিসটা কখনো আশা করবেন না। অবশ্যই যদি আপনি আমাকে একটা সাপোর্ট করে দেন, দেখা গেছে আপনি আপনার ভিডিও দুইটা দেখে আসবো বা তিনটে দেখে আসবো, এভাবে আমরা একসাথে থাকবো, কখনো হিংসা করবেন না, ঠিক আছে? আপনি আমার ভিডিও দেখেন, অনেকটা ভিডিও শেয়ার করছেন, আমাকে বলছেন, আমি অনেক খুশি হয়েছি আপু। এভাবে সাপোর্ট করে যাবেন, হয়তো একদিন হয়তো আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। দেখি আমার ছেলেটা কই গেল, ছেলেটা তার আম্মু দিছে দৌড়াইয়া। প্রিয় বন্ধুরা, আমরা একে অপরের পাশে থাকার চেষ্টা করব, একে অপরের ভিডিও দেখব, কাউকে কাউকে হিংসা করব না, সবাইকে সাপোর্ট করব, সাপোর্ট করে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। হয়তো আপনার হয়তো ধৈর্য কম, বা দেখা যায় আপনি হয়তো কাজে ব্যস্ত আছেন, হয়তো আপনি আমার ভিডিও দেখতেছেন না, বা আমি কাজে আছি, আমি আপনার ভিডিও দেখতেছি না, তাই হিংসা করা যাবে না। নিজেকে হিংসা মুক্ত রাখতে হবে, নিজেকে ভালো ভালো ভিডিও টপিক নিয়ে ভিডিও বানাইতে হবে, দেখা যাচ্ছে তাহলে এগিয়ে যেতে পারবেন। আর মানুষকে অবশ্যই ভিডিও দেখার আগে অবশ্যই তাকে একটা লাইক দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ওই কমেন্টের দ্বারা দেখা যায় আপনি সাবস্ক্রাইবার পাবেন বা আপনাকে কেউ ভালোবাসা দিবে।
ওরে বাপরে, আমি তো চিন্তা করতেছি আমার ফলাটা কই গেল। কিরে, তুই জাম গাছ উঠছিস কিরে? আমি তোর টোকাই দিয়েছি কিরে, দেখো ফলাটা কই গেল? বুঝতে জাম ভালো লাগেনি? ওই চান আমার ছেলেটা কই উঠছে দেখেন, দেখছেন? দেখালাম না, হালকা একটু দেখালাম আমার ছেলেটা। এটা হলো ছোট ছেলে, তারা দুই ভাই যমজ, তারা দুই ভাই যমজ। শিশুদের ভিডিও কিভাবে শেয়ার করে? এক সময় আপনার পাশে, আপনার পাশে, তারপরে ভাই। বুঝলাম না, শিশুদের ভিডিও কিভাবে শেয়ার করে? আসলে শিশুদের ভিডিও দিলে দিতে পারেন, অনেক সময় দেয়, তবে অবশ্যই শিশুটার কাপড় চোপড় থাকা লাগবে, এমনকি বাচ্চাটা যেন না কান্দে বা বাচ্চাকে ভয় ভীতি দেখাবেন না। এমনি ভিডিও দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাম গাছটা আমার জাম খাইতে মন চাইতেছে। তো মার খাইয়া বুঝি জাম খান লাগবো? নামিয়ে, নামিয়ে, হ্যাঁ। মুরগি, মুরগি রে, নামিয়ে। নামিয়ে আয়। কেউ কি বুতিজাম খাইছেন? এই সে বুতিজাম। এগুলো হলো বুতিজাম। আমরা ছোট থাকতে অনেক খাইতাম, দেখেন। এগুলো হলো বুতিজাম। এই আমার ছেলেটা পারছে। আট, আট, আট। ভাত খাইছিস নি? আমার তো খাইতে মন চাইতেছে।
আমারও বতি জাম খেতে মন চাইতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য মন থেকে দোয়া রইল। আল্লাহ হাফেজ। আজকের মতন এতটুকু পর্যন্ত। অনেক কথা বলছি, যদি ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অবশ্যই পাশে থাকবেন, পাশে আছি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।